এই তারা বুলডোজার দিয়া দোয়ান ভাঙি দেয়। তারা যদি বুলডোজার দিয়া দোয়ান ভাঙতে হয় তাহলে আর আর বাগান করিব আর বিএস খতিয়ান আছে।
ভাইয়া হনকে ইতু নলরিবে বিয়া করতে হ ইতু হনকে নলরিবে এ হতা হতা হবে বিয়া করতে হ না, ওদেরকে করবে না, ওরা ওরা সবার সবার পরিবার আছে। ম্যাজিস্ট্রেট স্যার এখন বলতেছে আমাদেরকে এলেকিন গাড়ি ব্যাংকে তো বাইরের মানুষ, বাইরের মানুষ এর গাড়ি ব্যাংকে এরা আর নাম দিবে নাই। এখানে আসছে বাইরের কিছু লোক, দুষ্কৃতকারী কিছু লোক আসছে বাইরে, এখানে গাড়ির মধ্যে পাটকেল নিক্ষেপ করছে, এখানে ঘটনা গন্ডগোলিয়া করার জন্য, বুঝছেন? হ্যাঁ, টাকা খেয়ে দালালরা আসছে এখানে
বিভিন্ন হামলা করি আর আর সরাই দিবে লাই আওয়ামী লীগের দালাল হল এটা দোয়ান লই আওয়ামী লীগের দুষ্কারিতে গাড়ি হল দোয়ান লই আর আর দায় চাপা বেলা ইট মারি আর আর চাপা দে।
এই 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 চান্দা হাটহাজারীকে অশান্তি করার না বিয়াগুন আমি বিয়াগুন বিয়াগুন কিছুদিন আগে বড় হইতো না,
নাম জারিলে দিয়া গেছে। এই তারা বুলডোজার দিয়ে আর দোয়ান ভাঙি দেয়। এই তারা বুলডোজার দিয়ে দোয়ান ভাঙি দেয়। তারা যদি বুলডোজার দিয়ে দোয়ান ভাঙতে হয় তাহলে আর আর বাগান করিব। আর বিএস খতিয়ান আছে, আর বিএস খতিয়ান আই নাম জারিলে দি দি আই নাম জারিলে দি দি। ইতারা আর হন হতা শুনতে রাজি না, ইতারা ইতারা আর হন হতা শুনতে রাজি না, বিনা হতাই ইতারা আর দোয়ান ভাঙি দেয় অবৈধভাবে। আর আরে নোটিশ ন দে, আরে আগতুন ন হয়, হঠাৎ করে আয়ের এই তারা আর অত্যাচার শুরু করে দিয়ে আরে মাইফা পাইয়ারে।
হ্যাঁ, দশ খান দোয়ান, দশ খান বিয়া কিনার কিনে জেলা পরিষদ তুন কিনে দিয়াই। জি, আর ডকুমেন্ট আছে, আর ডিগ্রি আছে, বিয়া কিন আছে, আর বিএস খতিয়ান আছে। আর বিএস খতিয়ান এখন আপাতত নাই। আই নামজারিলাই দি দি নামজারিলাই নামজারি আইবের অপেক্ষায় তারা নকরার আর হন হতা নকুনারি তারা। আরে নোটিশ না দে, না দে, হন নোটিশ না দে। এই শোন, কানিস ফাতেমা ডিগ্রি ফাইদি, কানিস ফাতেমা আর নামে ডিগ্রি অনে বিয়া কিনছন। ইবে পুরন ডিগ্রির কাগজ অনে সন, ইবে পুরো ডিগ্রির কাগজ ইন বিয়া কিন কানিস ফাতেমা জেলা পরিষদত তুন কেস করি ফাই দিয়াই এই জায়গা। আই শুধু এখন নাম জারিল্লা দি দি পিএস খতিয়ান। এই তারা আনলে হতানো হয় আর দোয়ান আজি অবৈধভাবে ভাঙি দিতে এসে দে হন নোটিশ তারা। এই তারা আরে হতে তোমার বালার লাই হইতি, তোমার যদি মালিক হইতা হ তাহলে আরা তোমারে দোয়ান দিও। কিয়া আর জায়গা তুই দোয়ান বান্ধি আরে দোয়ান দিবে, তুই হন মালিক হইও দে। আই মালিক হইয়ারে যদি পাওয়ার হারাই না পারি, মালিকানা রক্ষা করি না পারি, তাহলে তুই হন আরে দোয়ান দিয়ে নি। ইয়া বাঙের দে জেলা পরিষদে, বুয়া জেলা পরিষদে টিয়া হাইয়ারে, টিয়া হাইয়ারে জেলা পরিষদে বুয়া বুয়া বাবা আরে আ এই তারা আল্লাহ বলি দোয়ান বাগিন না পারে দেয় তা না দুনিয়া মহিলা পুলিশ নিয়ে আরে ধরে নিবে গুলাই। এই তারা ইন ব্যক্তিদের বিচার তোমারা করিবে সাধারণ জনগণের ফলে। এই তারা মহিলা পুলিশ এনে তাহারে ধরে নিবে গুলাই, আল্লাহ দোয়ান বাগিন না পারে দেয়। এই তারার হন অধিকার নাই আরে মহিলা পুলিশের মাধ্যমে ধরাই দিয়ে এই তারা দোয়ান বাঙ্গন।
আচ্ছা, জেলা পরিষদ থেকে আপনাদেরকে নোটিশ দায়ের করেছে? জেলা পরিষদ থেকে আপনাদেরকে নোটিশ দিয়েছে?
না, কোনো নোটিশ দেয় নাই।
বিনা নোটিশে, বিনা নোটিশে
আমার বিনা নোটিশে মহিলা পুলিশ এনে তাহারে ধরে নিবার লাই। অনারা থাকতে আরে খেললে ধরে নিতে পারিব না।
দেশে বৈধ নাগরিক,
হ্যাঁ, আরে খেললে ধরে নিতে পারিব না।
এটা আর বউ বাচ্চারা ঘরে যাইবি প্রবাসের লোক এটা আর কেন করে ভাঙিব?
হ্যাঁ,
আগে আইক আর তার মাধ্যমে নাকি দোয়ান লয় তার লোক তারা একজন মহিলা উদ্দি আর উদ্দি সাধারণ জনগণের টর্চার করতে পারে।
এই তারা মহিলা পুলিশ কি হারণ আনিল আরে ধরিবার লাই। এই তারা খেললে ধরে নিতে পারিব না।
আর দেশ স্বাধীন করে ফেললে আর
আরে হ্যাঁ,
আপনারা কি চান, কি চান, কি চান?
আর আর অবশ্যই
আর ডকুমেন্ট দিয়ে তারা আর আল্লাহ হতা হোক, ডকুমেন্ট দিয়ে রাই তারা আর আল্লাহ হতা হোক।
ডকুমেন্ট।
নুমান বক্তব্য বলে ফেলান।
এখন না, এখন না, না।
কোনো জানে না, একজন মিনিস্টার আছে ফাটাইবে কি কি নামাইতো
তুমি কইতে খাবে, তুমি খাল কথা হইতে তুমি কইতে না তুমি।
সাথে কথা বলেন।